দু হাজার চোদ্দ, দু হাজার উনিশ, আসছে দু হাজার চব্বিশ, মোদি কি হ্যাটট্রিক করবেন? রাজনৈতিক মহলে যখন এটা প্রশ্ন, তখন আমরা যেটা দেখতে পাচ্ছি দু হাজার চোদ্দোয় মোদি একটি মুখ ছিলেন এবং সেই মুখে বিশাল জয় পেয়েছিল বিজেপি। তারপরে দু হাজার উনিশ সাল, সেখানেও মোদি মুখের জয় হয়েছে। কিন্তু তারপরে যত রাজ্যের নির্বাচন, বিশেষ করে দু হাজার উনিশ সালের নির্বাচনের পরে আমরা যে যে নির্বাচনগুলো, বিধানসভা নির্বাচনগুলো হয়েছে, অর্থাৎ যদি আমরা এই রাজ্যেও দেখি দু হাজার একুশ সালের নির্বাচন, সেখানে মোদি ছিলেন একমাত্র মুখ, এবং অন্যান্য কর্ণাটক থেকে শুরু করে হিমাচল প্রদেশ থেকে শুরু করে সম্প্রতি যে পাঁচটি রাজ্যে নির্বাচন হয়েছে সেখানেও মোদি হচ্ছে, যদি মোদি হচ্ছে একমাত্র মুখ ছিলেন, সেখানে বিজেপির কোনো মুখ্যমন্ত্রী মুখ ছিলেন না, মোদিকে মুখ করে নির্বাচন হয়েছে। কোথাও সাফল্য হয়েছে, কোথাও আবার পরাজয় হয়েছে বিজেপির। কিন্তু লাস্ট যে তিনটি রাজ্যে নির্বাচন, তেলেঙ্গানা বাদ দিলে Rajasthan, madhya pradesh এবং chhattisgarh এ যেই তিনটে রাজ্যে যে বিপুল জয় হয়েছে সেখানে কিন্তু মোদি মুখেই জয় হয়েছে। এখন আহ modi ki guarantee, আমরা যেটা দেখতে পাচ্ছি ধীরে ধীরে এই প্রচারটা চলে যাচ্ছে এখন মোদির গ্যারান্টি, modi ki guarantee, অর্থাৎ মোদির গ্যারান্টি নিয়েই এবার ভোটে যাচ্ছে। আমরা যদি একটু পেছন দিকে ফিরি, রাজনীতির পেছন দিকে ফিরি, তখন আমরা যদিও খুবই ছোট স্কুলে পড়াশোনা করছি, তখন শোনা এবং দেখা যে তখন indira Gandhi, ভারতবর্ষে indira Gandhi তখন একটা মুখ, এবং ঠিক indira Gandhi যেভাবে নিজের মতো নিজেই সবকিছু করতে, নিজের মতন পুরো এই দেশটাকে চালাতেন এবং নির্বাচনেও ঠিক তিনি যেটা মনে করতেন সেটাই হতো, সেই পথেই কি মোদি এগোচ্ছেন? কারণ আমরা দেখতে পাচ্ছি যে মোদি ঠিক তিনি যা করবেন সেটাই সব, তাতে যদি জয় হয় জয়, পরাজয় হলে পরাজয়। কিন্তু সেই তাহলে কি ইন্দিরা গান্ধীকেই সেই স্ট্র্যাটেজিকেই কি এবারে মোদি নিয়ে যাচ্ছেন দু হাজার চব্বিশে? আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক অরূপ কালী। অরূপদা, স্বাগত জানাচ্ছি। আহ অরূপদা, মানে যদি দেখা যায় যে ইন্দিরা গান্ধীর সেই জমানা আর মোদির এখন সেই জমানা, মানে দুটোকে কিভাবে করবে, মানে indira Gandhi সেই সময় নিজে যে স্ট্র্যাটেজি করতেন নিজেই সব, তো এবারেও মোদি যেটা বলছেন মোদির গ্যারান্টি, বিজেপির গ্যারান্টি, এটা মোদির গ্যারান্টি, মানে নিজ নিজের কি কিভাবে দেখছো বিষয়টা?
দেখো, এবার কয়েকটা জিনিস যদি আমরা পরপর রাখি, এবারের যে তিনটে রাজ্যে বিধানসভা ভোট হলো, সেই তিনটে রাজ্যের বিধানসভা ভোটে আমরা কি দেখলাম যে এক তোমার মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও এবং একদিন দুদিনের মুখ্যমন্ত্রী নয়, কুড়ি বছরের মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও কিন্তু সেখানে কিন্তু শিবরাজ সিং চৌহানের নামে ভোট হলো না, সেখানে কিন্তু নরেন্দ্র মোদীর নামেই ভোট হলো।
আহ একইভাবে আহ এবং সেখানে শিবরাজ সিং চৌহানকে নেতা হিসাবে প্রজেক্ট করা হলো না, যেটা গতবারের ভোটে করা হয়েছিল। এবার একাধিক মুখকে নিয়ে আসা হয়েছিল এবং আহ সেখানে নরেন্দ্র মোদী সঙ্গেই সারা সেই মুখগুলো বলতে পারো নরেন্দ্র মোদী আর কি টিউন যেরকম ভাবে ঠিক করে দিয়েছিল তারা সেই টিউনেই কথাবার্তা বলেছে। তো দ্বিতীয় অংশ হচ্ছে Rajasthan এ, সেখানেও আমরা দেখলাম যে নানা মুখ থাকলেও বসুন্ধরা রাজে সিন্ধিয়া যিনি ওখানকার মুখ্যমন্ত্রী ছিলেন, সেই মুখকেও কিন্তু সেই খুব একটা গুরুত্ব দেওয়া হলো না। হ্যাঁ, যদিও তার আর কি লয়ালিস্ট আছে তাদের টিকিটটা দেওয়া হয়েছিল চাপের মুখে, কিন্তু পরবর্তীকালে কিন্তু তাকেও ক্ষমতায় নিয়ে আসা হলো না। থার্ড দেখো, থার্ড যদিও chhattisgarh এ বিজেপি আমি জানি না নিজেরা কতদূর ভাবতে পেরেছিল তারা সেখানে জিতবে কিনা, কিন্তু এটা মোটামুটি সব একটা এটা ছিল যে বিজেপি হয়তো রমন সিংকেই মুখ্যমন্ত্রী হিসাবে প্রজেক্ট করবে বা কিছু, যেহেতু আগের মুখ্যমন্ত্রী ছিল। কিন্তু তিনটে রাজ্যেই আমরা কি দেখলাম, বিজেপি একেবারে আনকোরা নতুন মুখ নিয়ে এলো, এবং সেখানে আর কি এই আনকোরা নতুন মুখ বিজেপি কিন্তু আর কি মোদির মুখে যেহেতু ভোট হয়েছে ফলে এবং সেটা নানা রকম ইকুয়েশন রেখে তারা তিনটে আনকোরা মুখকে সামনে প্রজেক্ট করলো। সেখানে দাঁড়িয়ে কোনো এতদিন যারা ছিলেন শিবরাজ সিং বা বসুন্ধরা রাজে সিন্ধিয়া, এরা কিন্তু অনেকটা সাইডলাইন হয়ে গেছে, বা রমন সিং, এদের এখন জানি না আগামী দিনে ধরো জাতীয় রাজনীতিতে, কারণ শিবরাজ আগেও কোনোদিন জাতীয় রাজনীতিতে উনি ছিলেন সহসভাপতি কিছুদিনের জন্য, কিন্তু খুব একটা উনি রাজ্য রাজনীতি নিয়ে অনেক বেশি মাথা ঘামান। এবার দেখা যাক লোকসভায় এদের কিভাবে কাজে লাগানো হয়। এবার এটাকে বুঝতে হলে ধরো আমরা যেটা আজকে যে তুলনামূলক আলোচনাটা করছি যে নরেন্দ্র মোদী কি ইন্দিরা গান্ধী, একটা সময় একটা সময় কংগ্রেসে বলা হতো Indira is India, India is Indira, আর কি সেই জায়গায় আস্তে আস্তে এখন মোদি মানেই বিজেপি, এটা বা বিজেপি মানেই মোদি, এটাকে বলার মতো সময় জায়গায় এসেছে। ধরো আমরা যদি জওহরলাল নেহেরুর জামানায় যাই, তখন যদি আমরা যেটা দেখি, তখন সেক্ষেত্রে কিন্তু জওহরলাল নেহেরু লিডার থাকলেও বিভিন্ন রিজিওনাল কংগ্রেস লিডার ছিল। এরকম নয় জওহরলাল নেহেরুই বা দিল্লি থেকে বসে সব নিয়ন্ত্রণ করতেন, এটা একেবারেই ছিল না। বিভিন্ন রিজিওনাল এবং তারা যত শক্তিশালী লিডারই ছিলেন। তো জওহরলাল নেহরু মারা যাওয়ার পর মোটামুটি যখন লাল বাহাদুর শাস্ত্রী হলো সেটা সাকসেসার হিসাবে, তখনও কিন্তু সেই ঐতিহ্যটাই বজায় ছিল।
ছিল একদম। হুম
এবার লাল বাহাদুর লাল বাহাদুর শাস্ত্রীর আকস্মিক মৃত্যুর পর সবাই মিলে ইন্দিরা গান্ধীকে আর কি যারা সিনিয়র লিডার আছেন তারা মিলে ইন্দিরা গান্ধীকে সেই পদে বসালেন। সেখানে বীরত্ব একমাত্র কিন্তু এসেছিল গুজরাট থেকে, মোরারজি দেশাই বীরত্ব করেছিলেন, কিন্তু অন্যান্য নেতারা একটা তো হচ্ছে গান্ধী পরিবার বা কি তার একটা সুবিধা। আর দ্বিতীয়ত যারা সিনিয়র ছিলেন তারা হয়তো ভেবেছিলেন যে ইন্দিরা গান্ধীকে নিজের মতো করে পরিচালনা করা যাবে, কারণ যেহেতু ইন্দিরা গান্ধী তখনকার মতো নতুন মুখ। কিন্তু সাতষট্টি সালের হার এবং তারপরে ইন্দিরা গান্ধী এরপরে কিন্তু নিজের মতো করে কংগ্রেস স বলে কংগ্রেস আই, সেখানে ইন্দিরা গান্ধী কিন্তু তার মতো করে তখন পার্টি শুরু করে দিল। এবং একাত্তরের পর ইন্দিরা গান্ধীর বিজয় রথ কিন্তু আর আটকানো, ইন্দিরা গান্ধী পুরো এই সিনিয়রদের টিম কিন্তু ঝেড়ে ফেলে তিনি কিন্তু তার মুখ অনুযায়ী ভোট করতে শুরু করলেন। এবং সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীদের খুব একটা রোল ছিল না। মুখ্যমন্ত্রীদের তিনি নিজের ইচ্ছা মতো বহুবার মুখ্যমন্ত্রী পরিবর্তন করেছেন, মাঝপথে পরিবর্তন করেছেন। এবং সেখানে আহ যেইটা আমরা দেখেছিলাম একটা সময়, যেটা আমি বললাম জওহরলাল নেহরুর আমলে যে রিজিওনাল যারা প্লেয়ার আছে তাদের দর ছিল, কিন্তু ইন্দিরা গান্ধীর আমলে কিন্তু সেই রিজিওনাল প্লেয়ারদের দর ছিল না। ইন্দিরা গান্ধী পুরোটাই নিয়ন্ত্রণ করতে শুরু করলো। রিজিওনাল কে থাকলো বা না থাকলো খুব একটা আহ সেটা বিশেষ কোনো কংগ্রেসের পলিটিক্সে খুব একটা আর কি খুব একটা মূল্য ছিল না, ইন্দিরার নামেই এন্টায়ার ভোট হতো। এইবার আহ আমরা যদি দেখি ইন্দিরা তখন যেটা করেছিলেন সেটা হচ্ছে ইন্দিরা গান্ধী,
এবং শুধু তাই নয়, সেই সময় ইন্দিরা গান্ধী পরপর একাত্তর সালের পরে যদি দেখা যায় ইন্দিরা গান্ধীর মানে পরপর ব্যাপক সাফল্য, সেটা পাকিস্তান বলো, পাকিস্তানের বিরুদ্ধে বলো, বাংলাদেশের সঙ্গে যে যুদ্ধ, হ্যাঁ মানে পাকিস্তানের যেটা যেটা আজকে যখন আমরা প্রতিবেদন করছি আজকের দিনে সেই বিজয় দিবস, হ্যাঁ সেই বিজয় দিবস, সেখানে কিন্তু ইন্দিরা গান্ধীর একটা, হ্যাঁ তাকাতে হয়নি, একটা বড় ভূমিকা ছিল।
তো ইন্দিরাকে পিছনে ফিরে তাকাতে হয়নি, এরপরে ইন্দিরাকে আর পেছনে, হ্যাঁ এরপরে এরপরে পেছনে ফিরে তাকাতে হয়নি।
হ্যাঁ হুম হুম
ইন্দিরা তার মতো করে টিম করেছিল এবং সেখানে তার মতো করে টিম তারা চালিয়েছিল। তা পরবর্তীকালে আবার ইন্দিরা গান্ধী যখন মারা গেলেন, আহ রাজীব গান্ধী এলেন, তারপরে আস্তে আস্তে জিনিসটা আবার তুমি দেখবে তারপরে কিন্তু আবার কিছু সময় রাজীব গান্ধী থাকার সময়ও খুব একটা রিজিওনাল প্লেয়ার যে আবার আস্তে আস্তে হতে শুরু করেছিল।
হুম
তোমার ধরো আহ সিন্ধিয়া হোক, মাধব রাও সিন্ধিয়া হোক, ওখানে রাজেশ পাইলট হোক, বা তোমার অন্ধ্রপ্রদেশের রাজশেখর রেড্ডি হোক, আরো মুখ কিন্তু তুলতে শুরু করেছিল।
হুম
এবার তোমার কিছুদিন নরসিমা রাওয়ের আমলে তো নরসিমা রাও একেবারে সিনিয়রদের করতে পারতেন না, পুরোটাই তালগোল পাকিয়ে গেল, যেটা তুমি যদি ওই এরাটাকে বলো। তারপরে যখন আজকে যেই অবস্থা, ধরো রাহুল গান্ধী, তার সেই ক্যারিশমাটা নেই, ফলে রাহুল গান্ধীর পক্ষে এরকম বিষয় নেই বা রাহুল গান্ধী জেতাতে পারছে না। আবার তুমি দেখো কংগ্রেস কিন্তু অনেকগুলো বিভিন্ন রাজ্যে পকেটে ভাগ হয়ে গেছে। আজকে এই যে আমরা যেটা আলোচনা করছি যে তিন রাজ্যের ভোট, সেই তিন রাজ্যের ভোটে কি অশোক গেহলট এবং কমলনাথ এরা কিন্তু অনেক বেশি টার্ম ডিকটেট করেছেন, যত না রাহুল গান্ধী করেছেন।
হুম
অশোক গেহলট তার মতো প্রার্থী করেছেন। এমন সময় এমন আমরা শুনেছি যে রাহুল গান্ধী কিন্তু যান পর্যন্ত নেই দীর্ঘদিন Rajasthan এ প্রচারে। কমলনাথকে আমরা দেখেছি তার মতো করে করতে কে অখিলেশ অখিলেশ বলে সরিয়ে দিয়েছে, ইন্ডিয়া জোটের মিটিং করতে দেয়নি, এমনকি chhattisgarh এ বাঘের নিজের মতো টিম সাজিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে এবার আসো আমরা বিজেপিতে। আমরা কি দেখেছিলাম একটা সময় যখন লালকৃষ্ণ আদবানি বা অটল বিহারী বাজপেয়ী যখন ক্ষমতায় ছিলেন, তখনও কিন্তু রিজিওনাল প্লেয়ারদের দর ছিল। তখনই নরেন্দ্র মোদীকে কিন্তু লালকৃষ্ণ আদবানি চুজ করেছিলেন বা পিক করেছিলেন। নরেন্দ্র মোদী তো যখন rajasthan এর মুখ্যমন্ত্রী হওয়ার আগে উনি তো কোনো জায়গায় নির্বাচনে পর্যন্ত দাঁড়াননি, কিন্তু তাকে নিয়ে এসে rajasthan এর মুখ্যমন্ত্রী করা হয়েছে। তখন নানা জায়গায় ধরো ওই এই বসুন্ধরা রাজে সিন্ধিয়া হোক বা তোমার শিবরাজ সিং চৌহান হোক, নানা রাজ্যে কিন্তু আর কি বাজপেয়ী বা আদবানি তাদের মতো করে রিজিওনাল প্লেয়ার করেছিলেন। তারপরে মুরলী মনোহর যোশী ছিলেন, উমা ভারতী ছিলেন, নানা পকেট তৈরি কর আর কি, কোনো সময় ক্ষমতাটা কেন্দ্রীভূত হয়নি। কিন্তু তারপরে আমরা যেটা দেখলাম, তুমি ধরো কতটা মিল দেখো, আমি কেন বলছি, indira Gandhi যখন আর কি আই করলেন বা উঠতে শুরু করলেন, তখন যেমন সেন্ট্রাল লিডারদের ডাম্প করে দিলেন, এখানে আমরা কি দেখলাম নরেন্দ্র মোদী যে উঠতে শুরু করলেন, যিনি নরেন্দ্র মোদী যেটা মেন্টার বলা হয় অন্যতম, লালকৃষ্ণ আদবানি কিন্তু চলে গেলেন মার্গদর্শক মণ্ডলীতে। যারা সিনিয়র, যারা আজকে বিজেপিকে ক্ষমতায় আসার প্রধান ভূমিকা, তারা কিন্তু হয়ে গেল মার্গদর্শক মণ্ডলীতে। এবং তারপর narendra modi আস্তে আস্তে যত ভোট জিততে লাগলেন, উনি কিন্তু পুরো এন্টায়ার ফোকাসটা ওনার দিকে নিয়ে এলেন। এবং এখনো পর্যন্ত যেটা তুমি বলে শুরু করলে, মোদির গ্যারেন্টি, মোদি আগের বার ছিল ফের একবার মোদি সরকার, এবার কিন্তু আরো বেশি স্ট্রেইট গ্যারেন্টিটা মোদি, নট কোনো বিজেপির গ্যারেন্টি না, কিছু নয়, বিজেপির গ্যারেন্টি কিন্তু বলা হচ্ছে না। এবার আমরা ধরো যখন উত্তর এই madhya pradesh এ ভোট হলো, তখন কিন্তু অনেক বেশি যে সেন্ট্রাল প্রজেক্টগুলো সেগুলো অনেক বেশি ফোকাস ফোকাস করা হয়েছে, যত না তোমার আহ madhya pradesh এর শিবরাজ যে প্রজেক্টগুলো নিয়েছিল তার থেকে অনেক বেশি কিন্তু সেন্ট্রাল প্রজেক্টগুলো ফোকাস করা হয়েছে। মোদি যে প্রজেক্টগুলো নিয়েছিল, কোনো সময় তুমি দেখবে না, কোনো সময় কিন্তু তারা মোদির নামে করছে, কোনো সময় যে লাডলি বাহিনা স্কিম যেটা বিশাল বিপুল ছাড়া ফেলেছে বলে শোনা যায়, সেই নিয়ে কিন্তু তারা প্রকাশ্যে কিছু বলছে না যে লাডলি বাহিনা স্কিমটা বিরাট কোনো প্রভাব পড়েছে। তো এবার তুমি আর কি পুরো জিনিসটা, কংগ্রেস একটা সময় যা ছিল আজকে যে জায়গায় এসে দাঁড়িয়েছে, বিজেপি একটা সময় যা ছিল, বিজেপি আজকে ঠিক আর কি আমি যদি বলব ঠিক টার্ন অ্যারাউন্ড হয়ে গেছে, অপোজিট হয়ে গেছে। কংগ্রেস এখন সব অনেক নেতার উপর নির্ভরশীল হয়ে গেছে রাজ্যে রাজ্যে, যেহেতু রাহুল গান্ধী সেটা জেতাতে পারছে না বা তার মধ্যে ক্যারিশমাটা নেই। এবার উল্টোটা বিজেপির ক্ষেত্রে হয়ে গেছে, পুরো ফোকাসটা মোদি নিজের ওপর নিচ্ছে, কারণ যেহেতু মোদি জেতাতে পারছে। এবার তুমি জিজ্ঞেস করতেই পারো যে এই অবস্থা কি আর কি চলতেই থাকবে কোনো জায়গায়? দেখো, যতদিন পর্যন্ত আমার অন্তত যতদিন মনে হয় যে আহ আর কি হিন্দি হার্টল্যান্ড যেটা আমরা বলি হিন্দি হার্টল্যান্ড, সেইটা যদি স্ট্রং থাকে আপাতত বিজেপি বা মোদির কাছে কোনো রকম অসুবিধার কারণ নেই। উত্তরপ্রদেশ, madhya pradesh, Rajasthan, chhattisgarh বা বা বিহার, বিহারে এখনো ভোট হয়নি, এই জায়গায় যদি এই বলয় আমরা যেটা বলি গো বলয়, সেই জায়গাটা ধরে যদি বিজেপির এই শক্তিশালী থাকে তাহলে মোদির আপাতত কোনো অসুবিধা নেই যে হঠাৎ করে এই এই যে জায়গাটা খাড়া করা হয়েছে এবং সেখানে দাঁড়িয়ে মোদি আজকে শুধুমাত্র ধরো তুমি শুধু দেশে নয়, যে রেটিং আসছে সেই রেটিং এ মোদি বিশ্বের সব থেকে আর কি জনপ্রিয় নেতা হিসাবে বিবেচিত হচ্ছেন, সেটা এখানকার গ্লোবাল রেটিং এ বলা হচ্ছে। তো ফলে মোদি একটা কাল্ট ফিগার হয়ে গেছেন সেটাই দাঁড়িয়ে, এবং পুরো বিজেপির যে কোনো জায়গায় সেখানে কিন্তু এরা কি করছে, ধরো আর কি যারা মুখ্যমন্ত্রী হচ্ছেন তাদেরও বলে দেয়া হচ্ছে যে বিভিন্নভাবে সেন্ট্রাল যে সমস্ত স্কিম আছে বা এজেন্ডা আছে সেগুলো তোমরা নিয়ে যাও মানুষের কাছে, যাতে হ্যাঁ হাইলাইট করো, সেটাই মানুষ যাতে মানুষ এটা এটা বলো তো ধরো যারা মুখ্যমন্ত্রী হয়েছে তাদের কাজটা যে আর কি ফেলিসিটেটার, যেন যে স্কিমগুলো আছে সেগুলো যাতে মানুষ পায়, তার বেশি কিন্তু তাদের খুব একটা ভূমিকা নেই।
হাইলাইট করো, মানুষের কাছে সেটা প্রচারের মধ্যে নিয়ে এসো। হুম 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 হুম
তারা মুখ্যমন্ত্রীদেরও আর কি সেন্ট্রাল যে স্কিম এবং যেটা দুর্নীতি যেটা বলা হচ্ছে যদি না হয়, মানুষ যাতে প্রান্তিক মানুষ যেন সেটা পায়। ফলে এরা যে বিশাল কোনো নিজেদের থেকে কোনো সিদ্ধান্ত নিচ্ছেন, বড় কিছু করছেন, সেটা কিন্তু খুব একটা এখনো পর্যন্ত দেখা যায়নি। খুব একজন এই যোগী আদিত্যনাথ ছাড়া খুব একটা সেরকম, বা অসমের মুখ্যমন্ত্রী মাঝে মধ্যে বলেন কিছু, খুব একটা জিনিস কিন্তু সেটা দেখা যাচ্ছে না। ঠিক আছে, এবার আহ আমি তোমাকে যেটাই বললাম, যদি হিন্দি বলায় বা বলায় হিন্দি বলায়টা মোদির পাশে থাকে, যেটা আমরা বলছি, আপাতত কিন্তু অসুবিধা হওয়ার কোনো কারণ আমি দেখতে পাচ্ছি না।
একদম। সেটা তো দু হাজার চব্বিশের নির্বাচনেই বোঝা যাবে যে মোদির গ্যারান্টি, যেটা আগে ছিল যে আপ কি বার মোদি সরকার, এবার হচ্ছে মোদি গ্যারান্টি। আর এটা নিয়েই আমরা দেখেছিলাম যে সাতের দশকে indira Gandhi র যে উত্থান এবং তারপরে তিনি যেভাবে দলকে নিয়ে যেতেন, যে নিজেই হচ্ছে মুখ, কংগ্রেসের মুখ, মানে ইন্ডিয়া মানেই ইন্দিরা, আর এখন বিজেপি মানেই হচ্ছে মোদি। তো এই যে লড়াই, সেটা দু হাজার চব্বিশে সত্যিই কতটা এ দেশের জনগণ মোদির দিকে, মোদির এই গ্যারান্টিকে প্রতি তাদের আস্থা রাখবে, সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, ভালো লাগলে লাইক দেবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ অরূপদা, ধন্যবাদ আপনাদের, সবাই ভালো থাকবেন, নমস্কার।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।